বর্তমান সময়ে সিংহ রাশির জাতক জাতিকারা কিন্তু মাল্টিপল সমস্যার মধ্যে রয়েছেন। কারোর চাকরি নিয়ে সমস্যা, তো কারোর সম্পর্ক নিয়ে সমস্যা, কারোর ফাইন্যান্সিয়াল কন্ডিশন নিয়ে সমস্যা, তো কারোর লোন নিয়ে কিন্তু সমস্যার মধ্যে পড়েছেন, কারোর হেলথ নিয়ে ভীষণ রকম সমস্যা। তো মাল্টিপল সমস্যায় কিন্তু সিংহ রাশির জাতক জাতিকারা এই মুহূর্তে রয়েছেন। যাক, সমস্যার কথায় পরে আসছি, আগে সমাধানের রাস্তাটা বলে দিই। কারণ আমি মনে করি সমস্যা তো জীবনে অবশ্যই থাকবে, কিন্তু সমাধানটা কিন্তু সবার আগে দরকার। তো সিংহ রাশির জাতক জাতিকাদের প্রথমে এই সমস্যার সমাধানের জায়গাগুলো কিন্তু প্রথমে শুনে নিন। প্রথম যে সমাধানের জায়গাটা অক্টোবর 2024-এ আপনাকে বলবো, সেটা হচ্ছে যাদের বিশেষত কর্মক্ষেত্র নিয়ে ভীষণ রকম সমস্যা হচ্ছে, সেটা কর্মপ্রাপ্তি হতে পারে বা যাদের কিন্তু বিশেষত কর্মক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা চলছে, তারা কিন্তু বিশেষত অক্টোবর 2024-এ সপ্তাহে অন্তত দুটো দিন আপনারা যে কোনো মন্দিরে অন্তত একটা আখরোট, একটা কিন্তু নারকেল কিন্তু দান করার চেষ্টা করুন এবং সেটা থেকে দেখবেন অনেকটা কিন্তু আপনাদের কর্মক্ষেত্রের সমস্যার সমাধান সূত্র আপনারা কিন্তু প্রাপ্ত করতে পারছেন। দ্বিতীয় যে সমাধান সূত্রটা কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, দেখুন আপনারা কিন্তু প্রত্যেক দিন জাতক জাতিকা প্রত্যেক দিন সূর্যদেবের উদ্দেশ্যে কিন্তু জল অর্ঘ্য দেওয়ার চেষ্টা করুন, সূর্যদেবকে জল দান করার চেষ্টা করুন। আর জল দান করার পূর্বে অবশ্যই দুটো হাতে ধূপ নিয়ে সূর্যদেবকে কিন্তু ভক্তি ভরে প্রণাম করুন। এই টোটকাটা কিন্তু প্রতিদিন সিংহ রাশির জাতক জাতিকারা করার চেষ্টা করুন, তাতে দেখবেন আপনাদের দৈনন্দিন জীবনে কিন্তু আসতে থাকা সমস্যার অনেকটা কিন্তু প্রবাবিলিটি অনেকটা অনেকটা কম আপনাদের জীবনে কিন্তু থাকবে। আর তৃতীয়ত সিংহ রাশির জাতক জাতিকাদের কিন্তু এই কন্ডিশনে দাঁড়িয়ে আমি যে প্রতিকারটা বলবো, দেখুন প্রতিদিন আপনারা কিন্তু মহামৃত্যুঞ্জয় মন্ত্র অবশ্যই অবশ্যই কিন্তু পাঠ করার চেষ্টা করুন। সময়ের অভাবে অ্যাটলিস্ট মোবাইলে কিন্তু একটু কানে শোনার চেষ্টা করুন, তাতেও দেখবেন মনের মধ্যে অনেকটা পজিটিভিটি পাচ্ছেন, মনে কনফিডেন্স পাচ্ছেন এবং অনেক সমস্যার সমাধান কিন্তু আপনি অটোমেটিক্যালি পেতে শুরু করবেন। তো এই সমাধানগুলো সিংহ রাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে বা অক্টোবর 2024-এ কিন্তু ভীষণ রকম করার প্রয়োজনীয়তা থাকবে। আমি আশা করবো আপনারা কিন্তু এগুলো অবশ্যই অবশ্যই করবেন। তাহলে চলুন আজকের মূল আলোচনার মধ্যে আমরা প্রবেশ করি। অক্টোবর 2024 সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য কেমন থাকতে চলেছে, কারণ অক্টোবর একটা কিন্তু ভীষণ ভাইটাল মাস হতে চলেছে। কারণ এই মাসে কিন্তু আমরা মহালয়ের একটা পূর্ণ তিথি পাচ্ছি, আমরা দুর্গাপুজোর মতন একটা তিথিকে পাচ্ছি, আমরা কিন্তু এখানে পাচ্ছি লক্ষ্মী পুজোর মতন কিছু ঘটনা, আমরা কিন্তু আবার পাচ্ছি ধনতেরাস এবং তার সঙ্গে কিন্তু দীপাবলি অমাবস্যা। তো একটা ওভারঅল ঘটনাবহুল মাস কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য অক্টোবর 2024 থাকবে। কতটা সমাধান কিন্তু আপনারা মোটামুটি এই দেবীগুলোর কাছ থেকে পেতে পারেন, তারই কিন্তু কিছু জায়গা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। নক্ষত্র ভিত্তিক আলোচনা এটা, তো আশা করব সঙ্গে থাকবেন। চলুন আমরা আলোচনাটার মধ্যে প্রবেশ করি। নমস্কার, জয় মাতারাম। প্রথমেই সিংহ রাশির জাতক জাতিকাদের অক্টোবর 2024-এ হেলথের জায়গাটা কিন্তু একটু বলে দেওয়ার চেষ্টা করি। দেখুন প্রথমেই আসি লগ্নপতির জায়গায়। লগ্নপতি রবি কিন্তু এই মাসে যে সিচুয়েশনে থাকছে, মাসের প্রথম দিকটা কিন্তু আপনার দ্বিতীয় ভাবে সঙ্গে কেতুযুক্ত অবস্থায় অবস্থান করবে, তারপরে কিন্তু আপনাদের ক্ষেত্রে লগ্নপতি রবি প্রবেশ করবে আপনার তৃতীয় ভাবে নিচস্থ ভাবে। তো এখান থেকে দাঁড়িয়ে প্রথমেই দুটো কথা আপনাদেরকে বলে দিই, এই মুহূর্তে কিন্তু শারীরিক ক্ষেত্রের কোনো সমস্যাকে ছোট করে সিংহ রাশির জাতক জাতিকারা কিন্তু দেখবেন না। সেটা আপনার আঙুলে ব্যথা হতে পারে, সেটা আপনার ঘাড়ে যন্ত্রণা হতে পারে, সেটা আপনার পেটে যন্ত্রণা হতে পারে, ইচ অ্যান্ড এভরিথিং সমস্যা এই সময় কিন্তু ভীষণ ভীষণ কেয়ারফুল কিন্তু থাকার চেষ্টা করবেন। কোনো রকম নেগলিজেন্স কিন্তু নিজের শরীর স্বাস্থ্যের জায়গায় এই মুহূর্তে কিন্তু আপনারা করবেন না। এর পরবর্তী সিচুয়েশনে আসি, আপনার ফোর্থ হাউসের লর্ড, ফোর্থ হাউসের লর্ড মঙ্গল এবং তার সঙ্গে আপনাদের নাইন্থ হাউসের লর্ড মঙ্গল। এই মঙ্গল এই মুহূর্তে কিন্তু আপনার একাদশ ভাবের উপর অবস্থান করছে মাসের 20 তারিখ পর্যন্ত সময়, তারপরে আপনাদের ক্ষেত্রে আপনাদের দ্বাদশ ভাবে অবস্থান করবে। তাহলে আমি সিংহ রাশির জাতক জাতিকাকে বলবো, খাওয়া দাওয়ার জায়গা কিন্তু এই অক্টোবর 2024-এ অবশ্যই কিন্তু সুইটেবল রাখার চেষ্টা করবেন। অতিরিক্ত তেল মশলা, রিচ ফুড, জাঙ্ক ফুড এগুলোকে কিন্তু একটু অ্যাভয়েড করার চেষ্টা করবেন। জানি পুজোর মাস, বাইরে প্রচুর খাওয়া দাওয়া হবে, কিন্তু তার মধ্যেও যতটা পারবেন কিন্তু একটু হালকা খাওয়ার চেষ্টা সিংহ রাশির জাতক জাতিকারা কিন্তু অবশ্যই অবশ্যই মেনে চলবেন অক্টোবর 2024-এ। আর তৃতীয় যে কন্ডিশন থাকছে সেটা হচ্ছে ফিফথ হাউসের জায়গা। দেখুন ফিফথ হাউস এবং তার সঙ্গে আপনাদের ক্ষেত্রে আপনাদের এইট হাউস, ফিফথ হাউস এবং এইট হাউসের লর্ড বৃহস্পতি তিনি কিন্তু টেন্থ হাউসে বসে আছেন, এখন কিন্তু রেট্রোগ্রেড মোশনে যাবেন। এই রেট্রোগ্রেড মোশন থেকে কিন্তু পঞ্চম দৃষ্টি কিন্তু আপনার চলে আসবে আপনার দ্বিতীয় ভাবের ওপর। তার মানে কোথাও গিয়ে সিংহ রাশির জাতক জাতিকাদের মুখের ভেতরকে নিয়েও একটু কিন্তু সচেতন থাকা উচিত। দাঁতে যন্ত্রণার কিছু সমস্যা কিছু ক্ষেত্রে কিন্তু মাড়ি ফুলে যাওয়ার মতন কিছু সমস্যা, হঠাৎ দেখবেন গলায় ব্যথা হওয়ার কিছু সমস্যা, এই রকম সমস্যা কিন্তু অবশ্যই সিংহ রাশির জাতক জাতিকাদের অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। আর তার সঙ্গে সপ্তম ভাবের অধিপতি শনিদেব সপ্তম ভাবে কিন্তু রেট্রোগ্রেড মোশনে বসে আছেন। অতএব আমি সিংহ রাশির জাতক জাতিকাকে বলবো মানসিকভাবে কিন্তু স্টেবল থাকার চেষ্টা অবশ্যই অবশ্যই অক্টোবর 2024-এ থাকবেন। ভাবলেন এত ছোট ছোট শারীরিক সমস্যা আর বড় কিছু সমস্যা নেই, না, সিংহ রাশির জাতক জাতিকাদের অক্টোবর 2024-এ এর থেকে বড় কিন্তু অসুবিধার জায়গা শরীর স্বাস্থ্যের জায়গায় কিছু নেই। তবে আবারও বলবো, পুজোর মাস যতটা পারবেন ডিসিপ্লিন থাকার চেষ্টা করবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হয়ে থাকেন। পরিবারের কিন্তু শরীর স্বাস্থ্যের জায়গায় আসি, তো পরিবারের শরীর স্বাস্থ্যের জায়গায়, হ্যাঁ, সন্তানের শরীর স্বাস্থ্যের জায়গা নিয়ে কিন্তু ছোট ছোট কিছু সমস্যা সিংহ রাশির জাতক জাতিকাদের তৈরি হতে পারে। বিশেষত সন্তানের কিন্তু চোটাঘাত প্রাপ্তির মতন সমস্যা, হঠাৎই কিন্তু সন্তানের কিছু স্কিনের সমস্যা, এই দুটো জায়গা কিন্তু সন্তানের দিকে আসতে পারে। এই জায়গাটা কিন্তু একটু কষাস সিংহ রাশির জাতক জাতিকা কিন্তু থাকার চেষ্টা করবেন। কিন্তু মা বাবার শরীর স্বাস্থ্য নিয়ে যদি আপনার কোনো দুশ্চিন্তা থেকে থাকে, সেই দুশ্চিন্তার কিন্তু একটা অবসান এখানে কিন্তু অক্টোবর 2024 আপনার তৈরি হবে এবং আপনার মানে মা বাবার শরীর স্বাস্থ্যের জায়গার বেশ কিছু ভালো ফলাফল আপনাদের জন্য কিন্তু অবশ্যই অপেক্ষা করে রয়েছে। এবং আপনাদের মা বাবার ক্ষেত্রেও কিন্তু দেখবেন প্রপারলি কিছু ট্রিটমেন্ট তারা কিন্তু প্রাপ্ত করতে পারছেন এবং শারীরিক ক্ষেত্রে অনেকটা সুস্থতার পরিমাণ তাদের দিকে কিন্তু বেশি থাকবে। আর আপনার স্পাউসের শরীর স্বাস্থ্যের জায়গায় দেখুন, সপ্তম ভাবের অধিপতি সপ্তম ভাবে অবস্থান করছেন তো ঠিক কথাই, কিন্তু তিনি রেট্রোগ্রেড মোশনে রয়েছেন এবং সপ্তম ভাবের দ্বিতীয় ভাব অর্থাৎ আপনার অষ্টম ভাব, এই অষ্টম ভাবে কিন্তু রাহু বসে আছে। তার মানে আপনার স্পাউসের শরীর স্বাস্থ্যের জায়গায় কিন্তু এই মুহূর্তে কিছু ক্ষেত্রে সংক্রমণ বা ইনফেকশন জাতীয় কিছু সমস্যা তৈরি হতে পারে। সেটা চেস্ট রিলেটেড জায়গায় হতে পারে, সেটা কোমরের নিচের অংশে হতে পারে, তো যে কোনো ক্ষেত্রে কিন্তু, বা সেটা স্কিনেও কিন্তু হতে পারে, বা তার চুল ওঠার মতন কিছু সমস্যা কিন্তু তৈরি হতে পারে। তো সিংহ রাশির জাতক জাতিকাকে বলবো, অক্টোবর 2024-এ কিন্তু এইরকম কিছু সমস্যা আপনার স্পাউসের দিকে কিন্তু অবশ্যই তৈরি হতে পারে। এই জায়গাটা কিন্তু একটু লক্ষ্য রাখার চেষ্টা অবশ্যই অবশ্যই করবেন। মা দুর্গার কাছে প্রার্থনা করবো পুজোর 4টে দিন পরিবারকে নিয়ে অত্যন্ত আনন্দে থাকুন। শারীরিক সুস্থতা কিন্তু আপনাদের অবশ্যই অবশ্যই দরকার। তো যেগুলো বললাম মেনে চলার চেষ্টা করবেন। একটু নক্ষত্র ভিত্তিক বলে দেওয়ার চেষ্টা আপনাদের জন্য করি। মঘা নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে প্রথমেই বলবো, দেখুন প্রচন্ড রকম ডাইজেস্টিভ সিস্টেমের সমস্যা কিন্তু মঘা নক্ষত্রের মানুষের হচ্ছিল, যেখান থেকে কিন্তু পেট নিয়ে বিভিন্ন রকম সমস্যার কিন্তু একটা সমস্যার জায়গা মঘা নক্ষত্রের মানুষের ছিল। কিন্তু অক্টোবর 2024-এ দেখবেন আপনাদের এই পেটজনিত বা ডাইজেস্টিভ সিস্টেম জনিত সমস্যা অনেকটা কিন্তু সমাধান সূত্র অক্টোবর 2024-এ তৈরি হবে। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে কিন্তু ঘাড় বা কাঁধে কিন্তু ব্যথা যন্ত্রণার সমস্যা আপনাদের ক্ষেত্রে কিন্তু তৈরি হতে পারে। তবে সন্তান পিতামাতার শরীর স্বাস্থ্যের জায়গার কিন্তু অনেকটা ডেভেলপমেন্ট মঘা নক্ষত্রের মানুষকে অক্টোবর 2024-এ কিন্তু প্রাপ্ত করাবে। আর স্পাউসের শরীর স্বাস্থ্যের জায়গাটা একটু নজর রাখার চেষ্টা মঘা নক্ষত্রের মানুষরা কিন্তু অবশ্যই অবশ্যই করবেন। পূর্ব ফাল্গুনী নক্ষত্রের মানুষকে বলবো, আপনাদের যাদের যে কোনো রোগ যদি আনকন্ট্রোল হয়ে গিয়ে থাকে, যেমন পূর্ব ফাল্গুনী নক্ষত্রের মানুষের ব্লাড সার্কুলেশন সিস্টেমটা কিন্তু ভীষণ রকম সমস্যা করছিল, থাইরয়েড রিলেটেড সমস্যা, আপনাদের ক্ষেত্রে blood sugar, blood pressure oriented সমস্যা কিন্তু অত্যন্ত মাত্রায় দেখা গেছিল। সেই সকল জায়গাকার একটা সমাধান সূত্র আপনার ক্ষেত্রে থাকবে। চোট আঘাতজনিত সমাধান সূত্র কিন্তু পূর্ব ফাল্গুনী নক্ষত্রের মানুষ অবশ্যই অবশ্যই পাবেন। কিন্তু পূর্ব ফাল্গুনী নক্ষত্রের মানুষকে বলবো বিশেষত স্কিন ডিজিজ, কিছু কিছু ক্ষেত্রে কিন্তু হাঁপানির কিছু সমস্যা বা অতিরিক্ত কিন্তু জ্বর সর্দি কাশি জনিত সমস্যা থেকে একটু সচেতন থাকার চেষ্টা করবেন। সন্তানের শরীর স্বাস্থ্যের জায়গা কিন্তু চোট আঘাতজনিত সমস্যা থেকে একটু রক্ষা করার চেষ্টা করবেন এবং পিতামাতার শরীর স্বাস্থ্যের জায়গার কিন্তু ব্যাপক একটা ডেভেলপমেন্ট দেবে আপনারা যদি পূর্ব ফাল্গুনী নক্ষত্রের মানুষ হন অক্টোবর 2024-এ। যারা উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষ আছেন তাদের কিন্তু ইএনটি জনিত সমস্যা থেকে একটু একটু সাবধান থাকার প্রয়োজন কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে। উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষকে কিন্তু বলবো এই সময় আপনাদের মাইগ্রেনের ব্যথা যন্ত্রণা যাদের কিন্তু আছে তারাই কিন্তু সেই মাইগ্রেন জাতীয় ব্যথা যন্ত্রণার সমস্যা একটু কিন্তু বৃদ্ধি পেতে পারে। কিছু কিছু ক্ষেত্রে হাইপার টেনশন বা অ্যাংজাইটি রিলেটেড সমস্যাও কিন্তু একটু বৃদ্ধি পেতে পারে। তবে উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষকে বলবো পূর্বের কিন্তু চেষ্টা রিলেটেড কিছু সমস্যা আপনাদের ক্ষেত্রে কিন্তু যদি ফ্যাটি লিভার জাতীয় কোনো সমস্যা থাকে, আপনার কিডনি রিলেটেড কোনো সমস্যা থাকে বা ডাইজেস্টিভ সিস্টেম যদি কোনো সমস্যা থাকে, সেখান থেকে কিন্তু অত্যন্ত ভালো ফলাফল উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষ কিন্তু প্রাপ্ত করবেন এবং তার সঙ্গে সন্তান এবং পিতামাতার শরীর স্বাস্থ্যের জায়গাতেও কিন্তু বেশ কিছু ডেভেলপমেন্ট অবশ্যই অবশ্যই হতে চলেছে। তো এবার আমরা কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য চলে আসি কর্মক্ষেত্রের জায়গায়, যেটা কিন্তু সিংহ রাশির আজকে সব থেকে বড় একটা ট্রাভেলিং সিচুয়েশন সেটা কিন্তু রয়েছে। তো বহু ক্ষেত্রে তাদের জন্যই আগে বলবো যারা কিন্তু সিংহ রাশির জাতক জাতিকা রয়েছেন এবং কর্মহীন অবস্থায় বসে আছেন এবং লাস্ট কিছু মাস ধরে বহু বহু সিংহ রাশির মানুষ কিন্তু আজকে কর্মহীন সিচুয়েশনে রয়েছেন। অনেকে রিজাইন দিয়ে কিন্তু নতুন চাকরি প্রাপ্ত করতে ভীষণ রকম সমস্যার মধ্যে কিন্তু আপনাদের থাকতে হচ্ছে। তাদের জন্য কিছুটা আশার আলো কিন্তু তৈরি হবে অক্টোবর 2024-এ। কিন্তু এটা কিন্তু তৈরি হবে মোটামুটি কিন্তু 12 তারিখের পরবর্তী সময়, অক্টোবর মাসের 12 তারিখের পরবর্তী সময় সিংহ রাশির জাতক জাতিকারা যারা কিন্তু জবলেস সিচুয়েশনে রয়েছেন তাদের নতুন জবের অপরচুনিটি কিন্তু অবশ্যই আসতে চলেছে। এখানে দুটো কথা বলে রাখি, দ্বিতীয় ভাবের অধিপতি বুধ, এই বুধ কিন্তু অক্টোবরের 10 তারিখ পর্যন্ত থাকছে কিন্তু কন্যা রাশিতে এবং 10 তারিখের পরে সে কিন্তু তুলা রাশিতে সঞ্চার করে যাচ্ছে। বুধ তুলা রাশিতে সঞ্চার করে যাওয়ার কিন্তু পরবর্তী সময় থেকে আপনারা যারা জবলেস সিচুয়েশনে রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু জব অপরচুনিটির জায়গা অত্যন্ত অত্যন্ত ভালো একটা জায়গা সেটা কিন্তু তৈরি হতে চলেছে। তবে দুটো জায়গাকে কিন্তু খেয়াল রাখার চেষ্টা করছেন, কোথায় অ্যাপ্লাই করছেন, কোন পোস্টে অ্যাপ্লাই করছেন, এটা কিন্তু কারোর সঙ্গে শেয়ার করবেন না। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন আর চাকরি যদি আপনি এই মুহূর্তে প্রাপ্ত করতে চান, এই জায়গাটাকে কিন্তু মেনে চলার চেষ্টা ভীষণ রকম করবেন। আগে অ্যাপ্লাই করবেন, ইন্টারভিউ হবে, তারপর সবাইকে জানাবেন, তার আগে কারোর সঙ্গে সেই ব্যাপার কিন্তু শেয়ার করতে যাবেন না। যারা বর্তমানে চাকরি ক্ষেত্রে কিন্তু ভীষণ রকম সমস্যার মধ্যে রয়েছেন তাদেরকে বলবো দুটো জায়গাকে কিন্তু মেনে চলার চেষ্টা করুন। নাম্বার ওয়ান, যারা কিন্তু এখন চাকরি করছেন তারা কর্মক্ষেত্রের জায়গায় বিশেষত কাজ নিয়ে কিন্তু কোনো রকম কমপ্লেন এখন কিন্তু কারোর কাছে করবেন না। হয়তো আপনার কাজের প্রেশার বেশি রয়েছে, অতিরিক্ত দায়িত্ব নিয়ে আপনাকে কাজ করতে হচ্ছে, তাহলেও আমি আপনাকে বলবো একটু কিন্তু আপনারা সহ্য করার চেষ্টা এই সময়টা অন্তত করুন। কারণ আপনি যদি আপনার কালিগসের সঙ্গে সেই ব্যাপারটা শেয়ার করেন যে আমি প্রচুর কাজের প্রেশারের মধ্যে রয়েছি, বা আপনার বসের সঙ্গে যদি আপনি শেয়ার করেন যে আমি প্রচুর কাজের মধ্যে রয়েছি, তাহলে কিন্তু কিছু সমস্যা এখানে কিন্তু তৈরি হওয়ার একটা সম্ভাবনা সেইটা কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। তবে মঙ্গলের যে অবস্থান আমরা কিন্তু অক্টোবর 2024-এ পাচ্ছি, যারা কিন্তু এখন প্রচন্ড রকম রেসপন্সিবিলিটি নিয়ে কাজ করছেন কিন্তু প্রচুর অপমান, প্রচুর গঞ্জন আপনাদের কপালে জুটছে, তারা কিন্তু কিছু ক্ষেত্রে রেকগনাইজড হতে পারেন আপনাদের হায়ার অথরিটির দ্বারা অক্টোবর 2024-এ। কিন্তু এখানে দুটো ব্যাপার মাথায় রাখতে হবে, অষ্টমে রাহুর অবস্থান রয়েছে, দ্বিতীয় কেতু অবস্থান করছে, তার মানে হায়ার অথরিটি থেকে আপনি প্রমোশন পেলেন, হায়ার অথরিটির নজরে আপনি কিন্তু গেলেন, কিন্তু কোথাও গিয়ে কলিগসের কিন্তু সামনে আপনি কিন্তু ভীষণ রকম শত্রুতে পরিণত হতে পারেন। এই জায়গাটাও কিন্তু মাথায় রাখার চেষ্টা সিংহ রাশির জাতক জাতিকারা যারা বর্তমানে কর্মের সঙ্গে যুক্ত আছেন তারা কিন্তু মাথায় রাখার চেষ্টা করবেন অক্টোবর 2024-এ। এবার আমি বলে দিই কিছু কিছু ক্ষেত্রে সিংহ রাশির যারা কিন্তু বিশেষত কোনো অ্যাডমিনিস্ট্রেশন HR ডিপার্টমেন্টে চাকরি করছেন তাদের কিন্তু বেশ ভালো কিছু অপরচুনিটি সেটা কিন্তু তৈরি হবে। সেলস অ্যান্ড মার্কেটিং এ যারা রয়েছেন তাদের জন্য কিন্তু বেশ কিছু ভালো সুযোগ এই সময় কিন্তু অবশ্যই থাকবে। এবং সিংহ রাশির জাতক জাতিকা যারা কিন্তু রয়েছেন কোনো রকম কোনো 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 ধরুন কোথাও চাকরি করছেন আপনি এমন IT related জায়গায়, সফটওয়্যার রিলেটেড জায়গায় যারা চাকরি করছেন তাদের ক্ষেত্রে কিন্তু ভীষণ ভালো ডেভেলপমেন্ট অক্টোবর 2024-এ কিন্তু প্রাপ্ত হবে। এবং যারা কিন্তু বিশেষত সরকারি ক্ষেত্রে কোনো প্রশাসনিক বিভাগ বলুন, সরকারি ক্ষেত্রে কোনো ফাইন্যান্সিয়াল বিভাগে চাকরি করছেন, মানে ব্যাংক রিলেটেড জায়গায় যারা চাকরি করছেন, কোনো ইন্স্যুরেন্স সেক্টরে যারা কিন্তু চাকরি করছেন তারা অত্যন্ত ভালো ফলাফল অক্টোবর 2024-এ চাকরি ক্ষেত্রে সিংহ রাশির জাতক জাতিকারা প্রাপ্ত করতে পারবেন। ট্রান্সফারের ক্ষেত্রে কিন্তু একটু আপনাকে ওয়েট করতে হতে পারে, অন্তত অক্টোবর 2024টা, নভেম্বরে গিয়ে কিন্তু কিছু ট্রান্সফারের সম্ভাবনা তৈরি হবে, কিন্তু অক্টোবরে কিন্তু ট্রান্সফার হতে হতেও কিন্তু সেই জায়গায় কিছু বাধা সিংহ রাশির জাতক জাতিকাদের হওয়ার একটা সম্ভাবনা কিন্তু থাকতে চলেছে। একটু নক্ষত্র ভিত্তিক বলে দেওয়ার চেষ্টা করি, যারা কিন্তু মঘা নক্ষত্রের মানুষ রয়েছেন তাদেরকে বলবো এই সময় কিন্তু কর্মক্ষেত্রের জায়গায় শত্রুতা সেটা কিন্তু বৃদ্ধি পাবে, কিন্তু প্যারালালি আপনার কিন্তু কিছু উন্নতির জায়গা থাকবে, রেসপন্সিবিলিটি বৃদ্ধির জায়গা থাকবে এবং সেখান থেকে ফাইন্যান্সিয়ালও কিন্তু কিছু উন্নতি মঘা নক্ষত্রের মানুষের অবশ্যই অবশ্যই কর্মক্ষেত্রে থাকতে চলেছে। নতুন কর্মপ্রাপ্তি কিন্তু মঘা নক্ষত্রের মানুষের হওয়ার সম্ভাবনা রয়েছে এবং কিছু কিছু সময় কিন্তু মঘা নক্ষত্রের মানুষের আপনাদের ইন্টারভিউয়ের ক্ষেত্রে একটু প্রিপারেশন নিয়ে যাওয়ার চেষ্টা সেটা কিন্তু অবশ্যই অবশ্যই করবেন। পূর্ব ফাল্গুনী নক্ষত্রের মানুষকে বলবো যারা কিন্তু বিশেষত ফ্রেশার্স রয়েছেন বা যারা কিন্তু পূর্ব ফাল্গুনী নক্ষত্রের মানুষ কিন্তু কোনোভাবে জবলেস সিচুয়েশনে রয়েছেন, তারা কিন্তু এ মাসে চাকরি প্রাপ্তি অবশ্যই অবশ্যই করতে পারবেন এবং চাকরির জায়গা থেকে কিন্তু খুব ভালো ফলাফল এখন তৈরি হবে। যদিও কিন্তু পূর্ব ফাল্গুনী নক্ষত্রের মানুষের চাকরি প্রাপ্তির সময় মোটামুটি 10-12 তারিখের কিন্তু পরবর্তী সময় আপনি নতুন চাকরি প্রাপ্তি করতে পারবেন। যারা এক্সিস্টিং কিন্তু চাকরি করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু সময় যথেষ্ট ভালো পূর্ব ফাল্গুনী নক্ষত্রের মানুষের জন্য অক্টোবর 2024-এ কিন্তু থাকতে চলেছে। যারা উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষ রয়েছেন তাদেরকে বলবো কর্মক্ষেত্রের জায়গায় জটিলতা এই সময় কিন্তু কিছুটা হলেও কমবে। তবে আপনাদের ক্ষেত্রে কিন্তু যেটা থাকবে সেটা হচ্ছে কালিগসের সঙ্গে কিন্তু পার্সোনাল কিছু শেয়ার এখন কিন্তু করবেন না, বা এমন কোনো ঘটনা যেখানে কিন্তু চাকরি প্রাপ্তি করার আগে কোথায় চাকরি পাচ্ছেন এবং কি মানে কোন ডিপার্টমেন্টে চাকরি পাচ্ছেন এই ব্যাপারগুলো কিন্তু কারোর সঙ্গে শেয়ার করবেন না উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষ। কারেন্ট অর্গানাইজেশনে কিন্তু এই মুহূর্তে আপনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সুনজরে আসতে পারেন এবং সেখান থেকে আপনার কিন্তু কিছু ডেভেলপমেন্ট সেটাও কিন্তু হওয়ার একটা সম্ভাবনা অবশ্যই অবশ্যই সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু থাকতে চলেছে। এবার সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য আমি কিন্তু বিজনেস ক্ষেত্রের একটু জায়গা বলে দেওয়ার চেষ্টা করি। দেখুন, প্রথম কথাই হচ্ছে সিংহ রাশির জাতক জাতিকাদের বিজনেস ক্ষেত্রে আপনি যে সময় আপনার কাজগুলোকে কিন্তু এক্সপেক্ট করছেন বা এই মুহূর্তে বিজনেস ক্ষেত্রে কিন্তু চাপটা তৈরি হচ্ছে নতুন কাজের অভাবে, কিন্তু নতুন কাজের পরিমাণ এখন কিন্তু বিজনেস ক্ষেত্রে অনেকটা সিংহ রাশির জাতক জাতিকাদের কম। যারা সেলসের দিকে কিন্তু বেশি রয়েছেন বা একদম রিটেলে যারা রয়েছেন তারাও কিন্তু বুঝতে পারছেন ক্লায়েন্ট বেস কিন্তু অনেকটা আপনার কমে গেছে, বা অনেক ক্ষেত্রে আপনার পুরনো ক্লায়েন্টগুলো কিন্তু আপনার কাছে আর কামব্যাক করে এসে পৌঁছচ্ছে না, কোনো না কোনো কারণে রেপুটেশনটা কিন্তু হ্যাম্পার হয়ে বসে আছে। তো এইরকম কিছু সমস্যা কিন্তু বিজনেস ক্ষেত্রে সিংহ রাশির জাতক জাতিকাদের বর্তমান সময়ে কিন্তু অবশ্যই রয়েছে। তো এই সমস্যা যে কারণ সেটা হচ্ছে শনিদেবের সেভেন্থ হাউসে কিন্তু রেট্রোগ্রেড মোশনে অবস্থান করা, অষ্টমে রাহুর পজিশন। ভালো কাজ হয়তো বিজনেসে করছেন, আপনি ক্লায়েন্টকে স্যাটিসফ্যাকশন দিতে চাইছেন, কিন্তু কোথাও গিয়ে সেই জায়গাটাকে কিন্তু একটু ডিলে শনিদেব কিন্তু করিয়ে দিচ্ছেন, বা অনেক ক্ষেত্রেও এরকম সিচুয়েশন রয়েছে দেবগুরু বৃহস্পতির পোস্টিংটাও সিংহ রাশির জাতক জাতিকাদের কিছু ক্ষেত্রে কিন্তু সমস্যা তৈরি করছে। কারণ দ্বিতীয় কেতু অনেক ক্ষেত্রে কিন্তু আপনার প্রচেষ্টা, আপনার কিন্তু যে উদ্যোগ বা আপনার যে ডেডিকেশন সেই জায়গাটাই কিন্তু ধামাচাপা পড়ে যাচ্ছে। অক্টোবর 2024-এ আমি সিংহ রাশির জাতক জাতিকাকে বলবো, দেখুন প্রথম কথাই হলো বিজনেস ক্ষেত্রে কিন্তু অপরচুনিটি যেমন বৃদ্ধি পাবে তেমন কিন্তু সচেতনতাও বৃদ্ধি করতে হবে। তার দুটো কারণ রয়েছে। সচেতনতা কেন বৃদ্ধি করতে হবে? কারণ মঙ্গলের যে অবস্থান আমরা পাচ্ছি এবং মঙ্গলের পরবর্তীতে আপনার দ্বাদশে সঞ্চার করে যাবে, একাদশে এখন সে বসে আছে। তার মানে এখন কিন্তু বিজনেসে আপনি যদি লোভ সম্বরণ করতে না পারেন তাহলে দ্বাদশে মঙ্গল যখন প্রবেশ করবে তখন কিন্তু আপনাকে সব থেকে বড় চাপের মধ্যে বিজনেস নিয়ে পড়তে হবে। অতএব যারা কিন্তু বিজনেসে কোনো লোন প্রাপ্তি করতে চাইছিলেন, বিজনেসে কোনো নতুন ইনভেস্টমেন্ট করতে চাইছিলেন, বিজনেসে কিন্তু লোভের বশবর্তী হতে চাইছিলেন বা এমন কোনো বিজনেস করতে চাইছিলেন যেখান থেকে একটা আনএক্সপেক্টেড গেন আপনার হতে পারে, এই রকম জায়গা নিয়ে একটু সচেতন কিন্তু বিজনেস ক্ষেত্রে আপনার কিন্তু থাকা উচিত। যারা পার্টনারশিপ বিজনেস নিয়ে পরিকল্পনা করছেন তাদের ক্ষেত্রেও বলবো এই মাসটা কিন্তু একটু সচেতনভাবে পার্টনারের সম্বন্ধে ভালো করে খোঁজ খবর নেওয়াটা সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু বিশেষভাবে প্রয়োজন অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। তবে যারা কিন্তু বিজনেস ক্ষেত্রে করছেন কোনো প্রমোটিং সেক্টরে কাজ, কোনো ল্যান্ড প্রপার্টি ওরিয়েন্টেড কাজ, রিয়েল এস্টেট কাজ যারা করছেন তাদের জন্য কিন্তু অত্যন্ত অত্যন্ত ভালো ফলাফল সেটা কিন্তু তৈরি করবে। বাড়ি তৈরি, বিল্ডিং মেটেরিয়াল মেটেরিয়ালসের বিজনেস যারা করছেন তাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো সময় এখন কিন্তু থাকতে চলেছে। যারা বিভিন্ন রকম বিউটি প্রোডাক্টস নিয়ে যারা কিন্তু কাজ করছেন বা গার্মেন্টস রিলেটেড জায়গা নিয়ে যারা কিন্তু কাজ করছেন, বিভিন্ন লেদার শপের বিজনেস যারা করছেন তাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো সিচুয়েশন এখন কিন্তু তৈরি হতে চলেছে। যারা সিংহ রাশির জাতক জাতিকারা কোনো কোনো ক্ষেত্রে ধরুন আপনারা কিন্তু কোনো হসপিটালিটি গুডসের বিজনেস করছেন, তাদের জন্য কিন্তু খুব ভালো ফলাফল এই সময় কিন্তু নিয়ে আসবে। আবার যারা কিন্তু সিংহ রাশির জাতক জাতিকারা কোনো কাঁচা সবজির বিজনেস করছেন, কাঁচা মালের বিজনেস করছেন, র মেটেরিয়ালসের বিজনেস করছেন এবং অর্ডার সাপ্লাইয়ের বিজনেস করছেন, তাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো ফলাফল এই অক্টোবর 2024-এ কিন্তু অবশ্যই অবশ্যই আসতে চলেছে। আর একটা জায়গা থেকে কিন্তু আসতে চলেছে, যারা কিন্তু বিশেষত সিংহ রাশির জাতক জাতিকারা বিভিন্ন রকম ফুড বেভারেজের বিজনেস করছেন তারা কিন্তু অত্যন্ত ভালো ফলাফল প্রাপ্ত করতে পারবেন অক্টোবর 2024-এ। একটু নক্ষত্র ভিত্তিক বলে দেওয়ার চেষ্টা করি। তো প্রথমেই বলবো মঘা নক্ষত্রের ক্ষেত্রে বিজনেস ক্ষেত্রে অপরচুনিটি কিন্তু মঘা নক্ষত্রের মানুষের থাকবে এবং বিজনেসের ক্ষেত্রে এই সময় কিন্তু বেশ ভালো কিছু ইনভেস্টমেন্ট হওয়ার সম্ভাবনা সেটাও কিন্তু তৈরি হচ্ছে। পার্টনারশিপ বা পৈতৃক সূত্রের বিজনেসের ক্ষেত্রেও কিন্তু মঘা নক্ষত্রের মানুষ যথেষ্ট ভালো ফলাফল কিন্তু প্রাপ্ত করবেন অক্টোবর 2024-এ। তবে সতর্ক থাকার প্রয়োজন সেটা কিন্তু অবশ্যই থাকবে, কারণ এই সময় এমন কিছু অপরচুনিটি কিন্তু আপনাদের আসবে যেটা কিন্তু কোনো রকম ভিত্তি ছাড়াই এবং যেটাকে কিন্তু একদম ট্রাস্টেবল নয়। এই জায়গাটা কিন্তু মঘা নক্ষত্রের মানুষ বিজনেস ক্ষেত্রে সচেতন থাকবেন। পূর্ব ফাল্গুনী নক্ষত্রের মানুষকে বলবো এই সময় কিন্তু বিজনেস নতুন করে যদি কিছু স্টার্ট আপ করতে হয়, পার্টনারশিপ হোক বা সিঙ্গেল ওনার বিজনেস, সেই বিজনেস সম্বন্ধে কিন্তু খুব ভালো করে খোঁজখবর নেওয়ার প্রচেষ্টা পূর্ব ফাল্গুনী নক্ষত্রের মানুষ কিন্তু অবশ্যই করবেন। যেহেতু পূর্ব ফাল্গুনী নক্ষত্রের মানুষের প্রিভিয়াসলি কিছু কিন্তু লোন জন্য ঝামেলা রয়েছে, তাদেরকে বলবো সেই লোনের চাপ কিন্তু কিছু ক্ষেত্রে আপনাদের অক্টোবর 2024-এ কিন্তু বৃদ্ধি পেতে পারে এবং লোন দেওয়ার জন্য কিন্তু একটা ফোর্সফুল সিচুয়েশন সেটা কিন্তু তৈরি হতে পারে। এই জায়গাটায় কিন্তু একটু কশাস থাকবেন। উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষের যাদের কিন্তু বিজনেস ক্ষেত্রে রেপুটেশন হ্যাম্পার হয়েছিল, ক্লায়েন্ট বেসের জায়গায় যাদের সমস্যা হচ্ছিল, যাদের ডেলি সেলসে কিন্তু সমস্যা তৈরি হচ্ছিল, তাদের ক্ষেত্রে কিন্তু খুব ভালো ফলাফল দেবে এবং কিছু কিছু ক্ষেত্রে কিন্তু উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষের বিজনেস ক্ষেত্রে কিন্তু বিজনেসের প্রচার বা বিজনেসের কিন্তু এই মুহূর্তে এক্সপেনশন সেটাও কিন্তু খুব ভালো থাকতে চলেছে। তো ওভারঅল উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষের বিজনেসের জায়গা কিন্তু অক্টোবর 2024-এ বেশ একটা নিশ্চিন্তের জায়গা সেটা কিন্তু তৈরি হবে। এবার একটু সেলফ প্রফেশনের জায়গাটা বলে দেওয়ার চেষ্টা করি। প্রথমতই কিন্তু আমি বলবো সিংহ রাশির যারা কিন্তু বিভিন্ন রকম প্র্যাকটিস প্রফেশনের জায়গায় রয়েছেন, প্র্যাকটিস প্রফেশনের জায়গায় সিংহ রাশির জাতক জাতিকাকে বলবো একটু সচেতন হয়ে থাকার চেষ্টা করবেন অক্টোবর 2024, কারণ এই মুহূর্তে অষ্টম ভাবে রাহু রয়েছে এবং দেবগুরু বৃহস্পতিও রেট্রোগ্রেড চলে যাবে আপনার 10th হাউসের ওপরে। মঙ্গলও কিন্তু একাদশ ভাবে বসে আছে, 20 তারিখ কিন্তু আপনার দ্বাদশ ভাবে সঞ্চার করে যাবে। তো প্র্যাকটিস প্রফেশনে যারা কিন্তু রয়েছেন, যারা কোনো অ্যাস্ট্রোলজার রয়েছেন, কোনো লয়ার রয়েছেন, কোনো ডক্টরস রয়েছেন, তাদেরকে কিন্তু বা চার্টার্ড অ্যাকাউন্টেন্ট যারা কিন্তু প্র্যাকটিস করছেন, এদের প্রত্যেককে কিন্তু আমি এই সময় বলবো একটু সচেতনভাবে আপনারা কিন্তু কাজ করবেন, কারণ অনেক ক্ষেত্রে কিন্তু এক্সটার্নাল কিছু সমস্যা আপনাদের কিন্তু তৈরি হতে পারে বা এমন কিছু সমস্যা তৈরি হতে পারে যেখানে কিন্তু কিছু মানুষ আপনার কিন্তু যোগ্যতা বা আপনার কিন্তু অথরিটি নিয়ে প্রশ্ন তোলার মতন সিচুয়েশন তৈরি করতে পারে। এই জায়গাটা নিয়ে একটু সচেতন থাকার চেষ্টা অবশ্যই অবশ্যই করবেন। তার সঙ্গে কিন্তু বলবো এই সময় কিন্তু লক্ষ্য করবেন পুরনো ক্লায়েন্টের থেকে আপনি কিন্তু বেশ কিছু অভাব অভিযোগ সেগুলো কিন্তু আপনার সামনে আসতে পারে। এই জায়গাটা নিয়ে একটু সচেতন অবশ্যই থাকবেন যারা কিন্তু সেলফ প্রফেশনের মানুষ রয়েছেন, বিশেষত প্র্যাকটিস প্রফেশনে।
সিংহ রাশির যারা কিন্তু কোনো ক্ষেত্রে কোনো পলিটিশিয়ানে রয়েছেন তাদের ক্ষেত্রে বেশ কিছু উন্নতির জায়গা অক্টোবর 2024-এ থাকছে। আর্টিস্টিক্যাল মানুষদের ক্ষেত্রে বা অভিনয় জগতে যারা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু বেশ কিছু ভালো সিচুয়েশন অক্টোবর 2024-এ অবশ্যই অবশ্যই কিন্তু তৈরি হবে এবং নতুন কাজের সুযোগ আপনাদের ক্ষেত্রেও কিন্তু অবশ্যই বেটার থাকবে এবং সেখান থেকে ফাইন্যান্সিয়াল গেনটাও আপনাদের জন্য কিন্তু যথেষ্ট বেটার থাকবে। তবে যারা কিন্তু সিংহ রাশির কোনো শেয়ার মার্কেটে কাজ করছেন, কোনো ট্রেডিং সেক্টরে কাজ করছেন, তাদের কিন্তু একটু সচেতন থাকতে বলবো, কারণ যে কোনো শেয়ার বা যে কোনো ট্রেডিংয়ে ইনভেস্টমেন্ট করার পূর্বে একটু কিন্তু ভালো করে প্ল্যান প্রোগ্রাম করে নেবেন, না হলে বেশ কিছু ক্ষেত্রে বড় ধরনের লসেস হওয়ার কিন্তু সম্ভাবনা সেটা কিন্তু তৈরি হতে পারে। জায়গাটা একটু মাথায় রাখার চেষ্টা করবেন যদি আপনি সিংহ রাশির কোনো ক্ষেত্রে কোনো শেয়ার বা ট্রেডিং এ কিন্তু বিজনেস করে থাকেন। এবার সিংহ রাশির জাতক জাতিকাদের একটু পড়াশোনার জায়গাটা বলে দেওয়ার চেষ্টা করি। দেখুন, অক্টোবর 2024 এমন একটা মাস হতে চলেছে যে মাসে কিন্তু পড়াশোনার জায়গাটা অ্যাটলিস্ট সিংহ রাশির জাতক জাতিকাকে একটা নিশ্চিন্ত করবে, সেটা হায়ার স্টাডিজ হোক বা বেসিক লেভেল এডুকেশন হোক, কারণ দু ক্ষেত্রেই কিন্তু সিংহ রাশির এখন স্টুডেন্টরা অত্যন্ত ভালো ফলাফল সেটা কিন্তু প্রাপ্ত করবেন। বন্ধু বান্ধবদের থেকে করবেন, আপনার সিনিয়রদের থেকে করবেন বা আপনার শিক্ষকের থেকেও আপনি কিন্তু খুব ভালো ফলাফল এই সময় কিন্তু প্রাপ্ত করতে পারবেন যদি আপনি সিংহ রাশির কোনো স্টুডেন্ট হয়ে থাকেন। আপনারা যারা বেসিক লেভেল এডুকেশনে রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু খুব ভালো কিছু অ্যাডমিশন বা এখন কিন্তু যারা এন্ট্রান্স টেস্ট দিতে চাইছেন তাদের জন্য কিন্তু খুব ভালো ফলাফল এখন কিন্তু তৈরি হবে। যারা বিভিন্ন রকম কম্পিটিশন ফেস করবেন বা বেসিক্যালি যারা কিন্তু কম্পিটিটিভ এক্সামের জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদেরও কিন্তু প্রস্তুতি পর্ব যথেষ্ট ভালো ফলাফল সিংহ রাশির কিন্তু বেসিক লেভেল এডুকেশনের ক্ষেত্রে তৈরি হবে। হায়ার স্টাডিজ কিন্তু বিশেষত যারা কিন্তু বিদেশে থেকে করছেন তাদের জন্য যেমন অত্যন্ত ভালো কিছু তৈরি হবে, দেশে যারা কিন্তু বিদেশ যাওয়ার অপরচুনিটি খুঁজছিলেন স্টুডেন্টরা তারা কিন্তু কিছু ক্ষেত্রে অপরচুনিটি অবশ্যই প্রাপ্ত করবেন। কিছু কিছু ক্ষেত্রে সিংহ রাশির মানুষ যারা কিন্তু পিএইচডি বা পোস্ট ডক করতে চাইছিলেন, অ্যাপ্লিকেশন বারবার করছিলেন কিন্তু সেটা কোথাও না কোথাও আটকে যাচ্ছিল, মানে অ্যাপ্লিকেশন কিউয়ে চলে যাচ্ছিল, তাদের ক্ষেত্রে কিন্তু এখন ভালো ফলাফল বা একটা সুখবর প্রাপ্তির সম্ভাবনা সেটা কিন্তু অবশ্যই অবশ্যই হায়ার স্টাডিজ এডুকেশনের ক্ষেত্রে সিংহ রাশির জাতক জাতিকাদের থাকতে চলেছে। এবার সিংহ রাশির জাতক জাতিকাদের একটু সম্পর্ক বা রিলেশনশিপের জায়গাটা বলে দিই। দেখুন, মানে সিংহ রাশির সম্পর্ক বা রিলেশনশিপের জায়গাটা আজকে কিন্তু খুব খারাপ সিচুয়েশনে রয়েছে, এটা অস্বীকার করার কিন্তু কোনো জায়গা নেই। এরপর মঙ্গল আবার দ্বাদশে প্রবেশ করবে, তো একে তো মা মনসা, তার মধ্যে ধুনোর গন্ধ হয়ে যাওয়ার মতন। আমি সিংহ রাশির জাতক জাতিকাকে বলবো বিশেষত সম্পর্ক, রিলেশনশিপ, পার্সোনাল রিলেশনশিপ এবং পারিবারিক পরিস্থিতি যতটা পারবে নিজেকে কিন্তু ঠান্ডা রাখার চেষ্টা করবেন, হাম্বেল থাকার চেষ্টা করবেন। কারণ এমন কিছু সিচুয়েশন বা বলতে পারেন পারিবারিক পরিস্থিতিতে একদম আলটিমেটলি, এটা আগেও আমি সিংহ রাশির জাতক জাতিকাকে বলেছি যে আলটিমেটলি পরিস্থিতিটা হবে কিন্তু পায়ে পা দিয়ে ঝগড়া করার মতন। আপনি হয়তো কোনো সমস্যার মীমাংসা করতে গেলেও আপনার কিন্তু জ্ঞাতি বা আপনার পারিবারিক মানুষরা কিন্তু সেটা করতে প্রস্তুত থাকবে না। এই জায়গাগুলো কিন্তু একটু মাথায় রাখার চেষ্টা সিংহ রাশির জাতক জাতিকারা অক্টোবর 2024-এ অবশ্যই করবেন। আর দ্বিতীয়ত বলবো, এই সময় কিন্তু পারিবারিক ক্ষেত্রে কিছু ট্যুর হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। সন্তানের সঙ্গে সম্পর্কের ডেভেলপমেন্ট সিংহ রাশির জাতক জাতিকাদের এখন কিন্তু তৈরি হবে। স্পাউসের ক্ষেত্রেও কিন্তু আগে বা পূর্বে যদি কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং থেকে থাকে সেটা কিন্তু কিছু ক্ষেত্রে মীমাংসা হওয়ার সম্ভাবনা সেটা থাকবে। যেহেতু শনিদেব কিন্তু মার্গী গতির মুখে চলে এসেছেন, দেবগুরু বৃহস্পতি অলরেডি মার্গী গতিতে চলে যাবেন, তো দুটো কম্বিনেশন এবং তার সঙ্গে মঙ্গল যা পোস্টেড রয়েছে তাতে কিন্তু অবশ্যই আপনার স্পাউসের সঙ্গে কিছু ক্ষেত্রে ডেভেলপমেন্ট বা সম্পর্কের কিন্তু একটা মীমাংসা আপনাদের ক্ষেত্রে হওয়ার সম্ভাবনা থাকবে। আর আবারও বলছি, ট্যুরের কিছু জায়গা থাকছে, পরিবারকে নিয়ে ট্যুর করার চেষ্টা করুন, পরিবারকে সময় দিন, সেটা দেখবেন আপনার সম্পর্ক রিলেশনশিপের মাধুর্যতা বা অভিমান ইগোকে কমাতে অনেক বেশি সাহায্য করবে এবং আলটিমেটলি ইগো ছেড়ে আবার কিন্তু আপনারা ওগোতে কামব্যাক করতে পারবেন। লাস্টলি কিন্তু বলবো, যারা কিন্তু লাভ রিলেশনশিপের মধ্যে রয়েছেন, নতুন করে লাভ রিলেশনশিপের জায়গা বলার কিছু নেই, কারণ দ্বিতীয় কেতুর কম্বিনেশন অলরেডি কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের বহু সম্পর্ক অলরেডি ব্রেকআপ হয়ে রয়েছে। কিন্তু এখন দেখবেন সিংহ রাশির জাতক জাতিকারা অনেক ব্রেকআপ হওয়া সম্পর্ক, হয়তো আপনার সঙ্গে 4 মাস আগে, 5 মাস আগে, 6 মাস আগে ব্রেকআপ হয়েছে, সেখান থেকে কিন্তু আবার নতুন করে একটা রিকমিউনিকেশন হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকবে। এই জায়গাটা কিন্তু একটু সতর্ক থাকবেন যদি আপনি সিংহ রাশির জাতক জাতিকা হন। নেবেন কি নেবেন না সেটা আপনার উপর ডিপেন্ড করবে, কিন্তু সতর্ক থাকতে আমি কিন্তু অবশ্যই অবশ্যই বলবো। নতুন রিলেশনশিপ তৈরি না করাই কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে কিন্তু বেস্ট সিচুয়েশন বলে আমার মনে হয়, কারণ সম্পর্ক তৈরি করতে গেলে ভুল কোনো সম্পর্কের মধ্যে সিংহ রাশির জাতক জাতিকারা ইনভলভমেন্ট কিন্তু নিয়ে নিতে পারেন, বা কোনো কোনো ক্ষেত্রে টক্সিক রিলেশনশিপের মধ্যে আপনারা কিন্তু ইনভলভ হয়ে যেতে পারেন। এই জায়গাটা কিন্তু একটু সতর্ক থাকবেন। বিবাহের ক্ষেত্রে কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের এ মাসের মোটামুটি 15-16 তারিখের পর থেকে কিছু কিছু ফাইনালাইজ হওয়ার সম্ভাবনা থাকবে, বা এমন কিছু সিচুয়েশন তৈরি হবে যেখানে কিন্তু পাত্রপাত্রী নির্বাচনের ক্ষেত্রে খুব ভালো ফলাফল আপনাদের জন্য প্রাপ্ত হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। ভালো থাকবেন সিংহ রাশির জাতক জাতিকারা। আপনাদের নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন সিংহ রাশির জাতক জাতিকারা। নমস্কার, জয় মাতারা।